আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশে বসে ইলিয়াস আপনার প্রথম আলো ডেইলি স্টার ভাঙার ডাক দিচ্ছে, ভাঙছে, মানে তারা যে দেখলাম ভাঙছে। আর বাংলাদেশের মানুষ মানে যারা অল্প ইসলাম বোঝে তারা তো মনে করেন যে কোনো জায়গায় হামলা করলে গনিমতের মাল হিসাবে সেখানকার জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। চুরি করা যাবে বলা যাবে না, এটা গনিমতের মাল বলে ওরা। তো সে গনিমতের মাল হিসাবে তারা দেখলাম কম্পিউটার, ল্যাপটপ টপ যা কিছু আছে সেগুলো নিয়ে যাচ্ছে। এবং আগুনটা এমনভাবে দিয়েছে যে ডেইলি স্টারের যেসব সাংবাদিক ছিল তারা সব আটকে পড়ছে। তারা অনন্য উপায় হয়ে দৌড়ে ছাদে যেয়ে পালিয়েছে। পরে নিচের দিকে আগুন জ্বলছে। অনেকে দেখলাম অন্য অন্য বিভিন্ন সাংবাদিক চ্যানেলকে সাক্ষাৎকার দিচ্ছে যে আমরা ছাদে আটকে গিয়েছি, আমরা শ্বাস নিতে পারছি না, অর্থাৎ তারা সংকটাপন্ন। পরে তাদেরকে হয়তো বা সেনাবাহিনী ওখান থেকে উদ্ধার করেছে। এরপরে the daily নিউজের সম্পাদক নুরুল কবির সিনিয়র, মানে তিনি অনেক বয়স্ক, তাকে দেখলাম হেনস্থা করা হচ্ছে, অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে এবং the daily star এবং প্রথম আলোকে দুই ভবনে হামলা, ভাঙচুর, লুটপাট চলেছে। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন আওয়ামী লীগ যারা এমপি মন্ত্রী ছিল তাদের বাসায় হামলা, ভাঙচুর এবং লুটপাট চলেছে। পাশাপাশি আপনার ধানমন্ডি 32 নম্বরে আবারও বুলডোজার নিয়ে গেছে, সেখানে আবারও ভেতরে ঢুকে হামলা, ভাঙচুর এগুলো চলমান রয়েছে, এগুলো ভাঙচুর করছে তারা। আর এর পাশাপাশি আপনার এইসব কিছু করার পরে ইলিয়াস ওদিকে উস্কানি দিচ্ছে, এগুলোকে ভাঙচুর করো, বিপ্লবী সরকার গঠন করো, শাহবাগে আসো, কালকে শাহবাগে এসে তোমরা কিভাবে সরকার গঠন করবা, কিভাবে নির্বাচন করবা, এটা ডিক্লিয়ার দিয়ে মানে ক্ষমতা দখল টখল করে নয়, এই ধরনের মানে বিষয়গুলো মানে বিপ্লবী সরকারের কথাই সে বলছে। হ্যাঁ, অন্যদিকে আপনার পিনাকি ভট্টাচার্য বলছে এটা যারা করেছে এরা ঠিক করে নাই, প্রথম আলো ডেইলি স্টারে যারা আক্রমণ হামলা করেছে এটা ঠিক হয় নাই, হ্যাঁ এটা আমরা চাই নাই, ইত্যাদি ইত্যাদি। এর মনে আবার দেখো নাহিদ ইসলাম, সাবেক তথ্য উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এরা আবার বলছে ডেইলি স্টার প্রথম আলোতে যারা আক্রমণ করেছে, হামলা চালিয়েছে, আগুন জ্বালিয়েছে, তারা আপনার শরীফ ওসমান হাদির কে ধারণ করে না, তারা শরীফ ওসমান হাদি এই ধরনের কর্মকাণ্ড পছন্দ করতো না, ইত্যাদি ইত্যাদি। এই হলো বর্তমান সময়ের অবস্থা। আল্লাহ জানে কি হবে, মানে দেশ একটা মানে অরাজকতা নৈরাজ্যে পূর্ণ হয়ে গিয়েছে। এখান থেকে যে কেমনে বাইর হবে, কি হবে, ভবিষ্যৎ কি, এটা বলা যায় না। কারণ এইভাবে এটা তো পুরো বিশ্বের গণমাধ্যম দেখছে, পুরো বিশ্বের মানুষ দেখছে যে বাংলাদেশে এখন কি নৈরাজ্য, অরাজকতা আর মধ্য দিয়ে সময় পার করছে। এরপরে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এদেরকে তো মানে ইলিয়াস অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে যে এদের পদত্যাগ করতে হবে ইত্যাদি ইত্যাদি। এবং আরও সেনাবাহিনীর সাথে দেখলাম রাজশাহী ইউনিভার্সিটি, তারপরে ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে, তাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। এ হলো বাস্তবতা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।